হ্যালো বন্ধুরা, চড়ছে পারদ, তাপপ্রবাহ সতর্কতা একাধিক জেলায়। নবান্নে হঠাৎ জরুরি বৈঠকে মুখ্য সচিব। তাহলে বন্ধুরা, বৈশাখীর দহনে ফুটছে গোটা বাংলা, গরমের দাপটে ফুটছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। একাধিক রাজ্যে চল্লিশ ডিগ্রি পার করেছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা তো বাড়বেই, সঙ্গে লু বইবে। কলকাতার তাপমাত্রাও চড়চড় করে বেড়ে চলেছে। আগামী দিনে তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। গরম পড়তে একাধিক জেলায় জলের সমস্যা শুরু হয়। জলকষ্ট মোকাবিলায় আগে ভাগেই সতর্ক নবান্নর। জরুরি বৈঠকে ডাকলেন মুখ্য সচিব। দুপুর বারোটা থেকে নবান্ন বৈঠক ডাকলেন মুখ্য সচিব। তীব্র গরমে জল সংকট হলে তার পরিস্থিতি কিভাবে মোকাবিলা করা হবে তা নিয়ে বৈঠক ডাকলেন মুখ্য সচিব। বৈঠকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা শাসকদের উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি সব জেলার জেলা শাসকদেরও বৈঠক উপস্থিত থাকতে নির্দেশ নবান্নের। বৈঠকে জনস্বাস্থ্য ও কারিগরি দফতর এর আধিকারিকদের নবান্নে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে জল সমস্যা মেটাতে ট্যাঙ্কার পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। অত্যাধিক গরমে জল সমস্যা মেটাতে জরুরি বৈঠক ডাকলেন মুখ্য সচিব। নবান্ন সূত্রে খবর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এর একাধিক জায়গায় জল সমস্যা নিয়ে অভিযোগ এসেছে। এই ছিল আজকের আপডেট।